আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি কর্তৃক প্রণীত বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুসারে আমরা গত পর্বে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। তোমাদের বইয়ে মোট আটটা অভিজ্ঞতা বা আটটা অধ্যায় আছে, এখান থেকে ছয়টি অধ্যায় নিয়ে তোমাদের এই সিলেবাসটা সাজানো হয়েছে। অধ্যায়গুলো হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এই ছয়টা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকবে। তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, ঠিক আছে? তা আমরা আজকে আর মানবন্টন নিয়ে বা প্রশ্নের কাঠামো নিয়ে আলোচনা করব না। আজকে সরাসরি আমরা চলে যাব নমুনা প্রশ্নে। এই নমুনা প্রশ্নটা কিন্তু এনসিটিবি থেকে তোমাদের দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নের ফলে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষার প্রশ্নটা অ্যাকচুয়ালি কীভাবে করা হবে। এখানে বলে দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র কিন্তু হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? দেখো, সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। প্রথমে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, এক করে পনেরো নাম্বার। এক নাম্বারটা হচ্ছে বর্ষাকালে কোন রোগটি হয়? সর্দি, কাশি, টাইফয়েড, ডেঙ্গু নাকি শ্বাসকষ্ট? এই প্রশ্নগুলোর উত্তর পরবর্তীতে দেওয়া আছে, ভিডিও শেষে আমরা দেখব। দুই নাম্বার, ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? মাছ, ফল, ভাত, স্যালাইন। তিন, সাধারণত কত বছর বয়সে কোয়াশিওরকর রোগ হতে পারে? শূন্য থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় বছর, দুই থেকে চার বছর নাকি সাত থেকে আট বছর? চার, নিচের কোনটি মানুষের আচরণের উপর নির্ভর করে? ফলাফল, চিন্তাভাবনা, অনুভূতি, রাগ। পাঁচ, নিচের কোনটি খেলাধুলার ইতিবাচক দিক? শারীরিক শক্তি হ্রাস পায়, মানসিক চাপ বৃদ্ধি পায়, শরীরে ক্লান্তি ও অবসাদ দূর হয়, পড়াশোনার সময় কম পাওয়া যায়। ছয়, কোনো বিষয়ে সচেতন সহায়তা চাওয়া এক ধরনের দুর্বলতা, একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, এক ধরনের হীনমন্যতা, একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা। নিজের চিত্রের আলোকে সাত এবং আট নং প্রশ্নের উত্তর দাও। সাত নম্বরে হচ্ছে এ চিহ্নিত সময়কালে সাধারণত যে রোগ হয়? সর্দি, কাশি, শ্বাসকষ্ট, ম্যালেরিয়া। তো কোনটি সঠিক? এক দুই, এক তিন, দুই তিন নাকি এক দুই তিন? আট নম্বর হচ্ছে বি চিহ্নিত সময়কালে কোনটি ঘটে? ভাইরাসজনিত জ্বরের প্রকোপ দেখা যায়, পরিবেশ শুষ্ক এবং ধূলিময় থাকে, উচ্চ তাপমাত্রা, জ্বর ও মাথা ব্যথা হতে পারে, হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে। নয়, নিচের কোনটি পারস্পরিক সম্পর্ক সংক্রান্ত বিষয়? তৃপ্তি, নিরাপত্তা, আরাম, গুরুত্ব। দশ, অভিজ্ঞতাকে কয় ভাগে ভাগ করা যায়? এক, দুই, তিন, চার। এগারো, নিচের কোনটি অনুভূতির আবাচনিক প্রকাশ অবাচনিক প্রকাশ? গলার স্বর পরিবর্তন, রাগ দেখানো, চোখ বড় বড় করা, হৃদকম্পন বেড়ে যাওয়া। বারো, শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর শ্বাস ছেড়ে কোন ব্যায়ামটি করা হয়? ভ্রমরী শ্বাস প্রশ্বাস, অনুরণিত শ্বাস প্রশ্বাস, অ্যাবডোমিনাল ব্রিদিং নাকি নাসারন্ধ্র পরিবর্তন করে শ্বাস প্রশ্বাস। তেরো, সামাজিক দক্ষতা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? এক, দুই, চার, পাঁচ। চোদ্দ, ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করা যায় ঠান্ডা পানি পান করে, গরম কাপড় চোপড় পরে, ঘুমানোর সময় মশারি টাঙিয়ে নাকি হাঁচি কাশির সময় নাক মুখ ঢেকে রেখে। পনেরো, বাল্যবিবাহ নিরোধ আইন দু হাজার সতেরো অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত নির্ধারণ করা হয়েছে? তেরো বছর, আঠারো বছর, উনিশ বছর নাকি একুশ বছর?
এরপর কিছু এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে, এগুলো হচ্ছে এক নাম্বার করে দশটা থাকবে দশ নাম্বার। এক, বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? দুই, কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কি বলে? তিন, দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে? চার নাম্বার, কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? পাঁচ, সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে? ছয়, দাবা কোন ধরনের খেলা? সাত, ক্ষতস্থানে ভালো করে কী দিয়ে ধুয়ে নিতে হবে? আট, ডায়রিয়ার অন্যতম লক্ষণ কোনটি? নয়, হিমোগ্লোবিন শরীরে বিভিন্ন কোষে কী সরবরাহ করে? আর দশ নম্বর হচ্ছে অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কী পায়? এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দুই নম্বর করে দশটা প্রশ্ন বিশ নাম্বার। এক, অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করো। দুই, মানসিক চাপের বিভিন্ন পরিস্থিতিতে যে দুই ধরনের আচরণ করে থাকি তা ব্যাখ্যা করো। তিন, কীভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। চার, প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কী বোঝায়? পাঁচ, ইনডোর খেলা আমাদের জীবনে কী প্রভাব ফেলে? ছয়, শরীরচর্চা করার সময় আঘাত পেলে কী করতে হবে? সাত, ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলো কী কী? আট, দলগত কাজে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতাগুলো লিখো। নয়, সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা ব্যাখ্যা করো। এবং দশ নম্বর হচ্ছে কৈশোরের পরিবর্তনগুলো লেখো। তারপর গ নম্বরে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেগুলো তিনটা প্রশ্ন উত্তর করতে হবে তোমাদের, প্রত্যেকটা পাঁচ করে, তিন পাঁচা পনেরো। এক, কোয়াশিওরকর রোগ কেন হয় লক্ষণসহ ব্যাখ্যা করো। দুই, প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিতা দেখাতে পারি ব্যাখ্যা করো। তিন, প্রাথমিক চিকিৎসা নিয়ে দুটি ভুল ধারণা উল্লেখ করো এবং সঠিক তথ্য লেখো। এবার দেখব রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। প্রথম দৃশ্যপটটা হচ্ছে এরকম পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা আট করে চল্লিশ নাম্বার। দৃশ্যপট দেখো প্রথমটা, নাহিদ সপ্তম শ্রেণীতে পড়ে, ওর ক্লাসের অন্য বন্ধুদের সাথে ওর উচ্চতার বেশ পার্থক্য। পঞ্চম শ্রেণীর পরে ওর উচ্চতায় তেমন কোনো পরিবর্তন হয়নি, কিন্তু বন্ধুদের সবার কম বেশি পরিবর্তন হয়েছে। ওর বেশ দুশ্চিন্তা হচ্ছে, ওর কি তাহলে আর উচ্চতা বাড়বে না? মাঝে মাঝে মন খারাপও হয়, অন্যদের সাথে আগের মতো মিশতে ভালো লাগে না, একা থাকে। দুটো প্রশ্ন এখানে রয়েছে, নাহিদ কী কী শারীরিক ও মানসিক ঝুঁকি বা চ্যালেঞ্জের মধ্যে আছে, এই ঝুঁকি বা চ্যালেঞ্জ মোকাবেলায় নাহিদের করণীয় বিশ্লেষণ করো। তারপর দ্বিতীয় যে প্রশ্নটা আছে তার জন্য এখানে দুইটা ছবি দেওয়া আছে। তো ক নম্বর হচ্ছে প্রথম চিত্রের পরিস্থিতিতে কোন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে দ্বিতীয় চিত্রের পরিস্থিতিতে তৈরি স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় কী কী উপায় অবলম্বন করা প্রয়োজন ব্যাখ্যা করো। তিন নম্বরের জন্য প্রেক্ষাপটটা হচ্ছে রবিন ও শিউলি সপ্তম শ্রেণীতে পড়ে। রবিন বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড, কোমল পানীয় ইত্যাদি প্রায় প্রতিদিন খায়। তার ওজন বর্তমানে প্রায় উনআশি কেজি। শিউলি ঘরে তৈরি বিভিন্ন ধরনের খাদ্য উপাদান সমৃদ্ধ খাবার নিয়মিত খায়, কিন্তু সে শাকসবজি খেতে চায় না। তার ওজন প্রায় বিয়াল্লিশ কেজি। দুটো প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে রবিনের জীবনে তার খাদ্যাভ্যাসের প্রভাব ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে শিউলির খাদ্যাভ্যাস যথার্থ কিনা বিশ্লেষণ করো। চার নম্বরের প্রশ্নের জন্য এখানে দুটো ছবি দেওয়া আছে। ক নম্বর প্রশ্নটা হচ্ছে প্রথম চিত্রটির ক্ষেত্রে কী ঘটেছে ব্যাখ্যা করো। আর খ নম্বরে হচ্ছে প্রথম এবং দ্বিতীয় চিত্রের দুর্ঘটনার ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কি একই হবে, মতামত দাও।
তারপর দেখো পাঁচ নম্বর প্রশ্নটার জন্য যে প্রেক্ষাপট দেওয়া আছে সেটা হচ্ছে মনিরা সপ্তম শ্রেণীতে পড়ে, সে পড়াশোনায় খুব ভালো, তার ইচ্ছা উচ্চশিক্ষা গ্রহণ করে সমাজের জন্য অবদান রাখা। কিন্তু মনিরার বাবা মা তাকে আর পড়াতে রাজি নন, তারা ওর বিয়ের জন্য পাত্র দেখছেন। এতে মনিরার মন খুব খারাপ। ক নম্বর প্রশ্নটা হচ্ছে মনিরার বাবা মায়ের সিদ্ধান্ত সঠিক কিনা ব্যাখ্যা করো। আর খ নম্বর হচ্ছে বাবা মায়ের সিদ্ধান্ত মনিরার জীবনে কী ধরনের প্রভাব ফেলতে পারে বিশ্লেষণ করো। এই পাঁচটা প্রশ্ন, এগুলো হচ্ছে সব আট নাম্বার করে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। এখানে আমরা এখন আমরা দেখব স্বাস্থ্য সুরক্ষার নমুনা প্রশ্নের নমুনা উত্তরগুলো। নৈর্ব্যক্তিক প্রশ্ন যেগুলো ছিল সেগুলো উত্তরগুলো আগে দেখি। বহু নির্বাচনী প্রশ্ন ছিল পনেরোটা, একের উত্তর গ, দুইয়ের উত্তর ঘ, তিনের উত্তর গ, চার ক, পাঁচ গ, ছয় খ, সাত ক, আট খ, নয় ঘ, দশ খ, এগারো ঘ, বারো খ, তেরো গ, চোদ্দো ঘ, পনেরো খ। এবার দেখবো এক কথায় প্রশ্নের উত্তরগুলো। একের উত্তর হচ্ছে একুশ বছর, দুই যৌন হয়রানি বা নিপীড়ন, তিন ওজন আধিক্য বা স্থূলতা, চার গোল্লাছুট, পাঁচ পুষ্টি, ছয় বুদ্ধির, সাত পরিষ্কার পানি, আট পাতলা পায়খানা, নয় অক্সিজেন এবং দশ হচ্ছে ওজন স্বল্পতা। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা একটা ধারণা পেয়ে গিয়েছো তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে করা হবে তোমাদের স্কুল থেকে। শিক্ষার্থীরা, তোমাদের বাকি বিষয়গুলোর নমুনা প্রশ্নপত্র নিয়ে খুব শীঘ্রই ভিডিওগুলো দিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো বাকি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।